প্রিয় ছাত্রছাত্রী, আমি তোমাদের SKM sir. আমার ক্লাসরুমে তোমাদের সকলকে স্বাগত জানাই। এই ক্লাসরুমে তোমরা পাবে বিভিন্ন শিক্ষামূলক ভিডিও, যা তোমাদের জ্ঞান ও দক্ষতা বৃদ্ধিতে ভীষণ ভীষণ সহায়ক হবে। আর একটা কথা, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, ভালো লাগলে লাইক করবে, প্রশ্ন থাকলে কমেন্ট করবে, সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তা চলো আজকের ভিডিওটা শুরু করা যাক।
দেখো, আজ আমি তোমাদের শেখাবো দশম শ্রেণীর গণিত বই থেকে পরিমিতির অঙ্ক গোলক চ্যাপ্টার। তাহলে চলো দেখে নিই কি আছে সেখানে। কোষে দেখি 12-র অধ্যায়ের এই যে 7 নম্বর যে অঙ্কটা আছে না, কোষে দেখি 12-র অধ্যায়ে 7 নম্বর অঙ্কটা আছে, এটা আমি তোমাদের করে দেখাচ্ছি। খুব সহজে কিভাবে করে দেখা যায়, করা যায় তার সহজ করে তোমাদের বুঝিয়ে দেবো। তা চলো কি আছে আগে পড়ে নিই। একটি নিরেট লোহার গোলার ব্যাসার্ধের দৈর্ঘ্য এত সেমি, ওই গোলকটিতে কত ঘন সেমি লোহা আছে তা হিসাব করে লিখি এবং ওই লোহার গোলার বক্রতলের ক্ষেত্রফল নির্ণয় করি। দুটো প্রশ্ন এখানে দেয়া আছে, একটা হচ্ছে ওই গোলাটাতে কত ঘন সেমি লোহা আছে, আর একটা গোলার বক্রতলের ক্ষেত্রফল। দুটো প্রশ্নের উত্তর বার করতে হবে। শুধুমাত্র দেয়া আছে ব্যাসার্ধ দেয়া আছে, তাহলে ব্যাসার্ধ দেয়া আছে তার থেকে কত ঘন সেমি লোহার পাত আছে, লোহা আছে সেটা বার করতে হলে কি করতে হবে না, গোলকের আয়তনের সূত্র লিখতে হবে। তা গোলকের আয়তনের সূত্রটা আগে লিখি। দেখো এইখানটা এইরকম লিখবে, লিখবে লোহা, গোলকটিতে লোহা আছে, গোলকটিতে লোহা আছে। এবার সূত্রটা লিখবে, কি সূত্র আছে? আয়তনের সূত্র 4/3 পাই আর কিউব, এই সূত্র আছে। এবারে এখানে থেকে 4/3 যেমন আছে তেমন লিখে দেবে। পায়ের মান তোমরা জানো 22/7, আর আর মানে ব্যাসার্ধ, ব্যাসার্ধ এখানে দেয়া আছে, কত দেয়া আছে 2.1 এর হোল কিউব দেবে, দিয়ে ঘন সেমি লিখবে। এটা লিখলে এই দিকটা একটু সরিয়ে লেখো। তারা আবার 4/3 লিখবে, 22/7 লিখবে। এটা 2.1-এর হোল কিউব আছে, তাহলে এটা তিনবার লিখে দেবে গুণ দিয়ে, এই লিখে দেবে। এখানটা ঘন সেমি এইটা লিখে দেবে। এবার এই 3 দিয়ে কাটাকাটি করবে, 0.7 হবে এইটা, 7 দিয়ে এইটাকে কাটলে 0.3 হবে। এইবার 4 22 আর এইগুলো সব গুণ করে দেবে একসাথে, গুণ করে দিলে তোমাদের হবে 38.808। এইগুলো গুণ করবে তোমরা, গুণ করলে এই সংখ্যাটা হবে এত ঘন সেমি। তাহলে এই একটা উত্তর হলো। আর একটা উত্তর কি বার করতে বলেছে দেখো এইখানটা, ওই লোহার গোলার বক্রতলের ক্ষেত্রফল, ওই লোহার গোলার বক্রতলের ক্ষেত্রফল। তাহলে এখানে আবার লিখবে লোহার গোলার বক্রতলের ক্ষেত্রফল, ক্ষেত্রফল, তার মানে সমগ্র তলের ক্ষেত্রফল যেটা আছে সেটা লিখবে 4 পাই আর স্কোয়ার। এবার লিখবে তোমরা এইটা কি লিখবে, এই 4 লিখবে গুণ পায়ের মান কত 22-এর 7 লিখবে, আর এর মান এই তো এখানে আছে, তোমরা দেখে নিয়ে লিখবে 2.1 এর মাথায় হোল স্কোয়ার দেবে, তারপর এখানে লিখবে বর্গ সেমি, এই কথাটা লিখে দেবে। তারপর 4 লিখবে গুণ 22-এর 7 লিখবে, এবার হোল স্কোয়ার আছে তাহলে 2.1টা দুবার লিখবে, 2.1টা দুবার লিখে এখানে বর্গ সেমি এই কথাটা লিখবে, বর্গ সেমি। এবার এটা 7 দিয়ে এইটা কাটবে, কাটলে হবে 0.3 হবে। এবার এইগুলো সব গুণ করবে তোমরা ধীরে ধীরে, গুণ করলে কত হবে সেইটা আমি তোমাদের বলে দিচ্ছি। এইখানটা আমি গুণ না এইখানটা দেখবে 55.44 বর্গ সেমি এইটা হবে। তাহলে গোলকটিতে লোহা কত আছে 38.808 ঘন সেমি, আর লোহার গোলকের বক্রতলের ক্ষেত্রফল কত না 55.44 বর্গ সেমি। তাহলে এই ছিল অঙ্কটা, তোমরা দেখবে অঙ্কটা ভালো করে।
দেখো, পরিমিতির অঙ্ক সম্পর্কে অনেক ছাত্রছাত্রীর একটা ধারণা আছে যে পরিমিতির অঙ্ক করতে গেলে প্রথমে সূত্র বসাতে হবে, তারপরে সংখ্যা বসাতে হবে, তারপর সেগুলো কাটাকাটি করতে হবে, গুণ করতে হবে, এরকম অনেক কিছু ঝামেলা। এই জন্য পরিমিতির অঙ্কটা অনেকের কাছে একটা ভয়ের কারণ। কিন্তু আমি তোমাদের একটা অঙ্ক করে দেখিয়ে দেব যে অঙ্কতে কোনো কাটাকাটি কিছু করতে হবে না, সামান্য কিছু করলে অঙ্কটা হয়ে যাবে, তেমনভাবে তোমাদের সহজ করে আমি বুঝিয়ে দেবো। যেমন অঙ্কটা এই চ্যাপ্টারেই আছে, এই আটের দাগের যে অঙ্কটা, একটি নিরেট সীসার গোলকের ব্যাসের দৈর্ঘ্য 14 সেমি, ওই গোলকটি গলিয়ে 3.5 সেমি দৈর্ঘ্যের ব্যাসার্ধের কতগুলি নিরেট গোলক তৈরি করা যাবে হিসাব করে লিখি। এই অঙ্কটা আমি করব, তোমরা একটু ভালো করে লক্ষ্য করো। খুব বেশি কিছু কাটাকাটি করতে হবে না, খুব সহজ করে তোমাদের আমি এই অঙ্কটা শিখিয়ে দেবো। একটু দেখো তোমরা। প্রথমে এখানে ব্যাস দেয়া আছে, তাহলে লিখবে গোলকের, এরকম করে লিখবে গোলকের ব্যাস সমান 14 সেমি। গোলকের ব্যাসার্ধটা বার করে নেবে। তোমরা জানো যে ব্যাস দেয়া থাকলে ব্যাসার্ধ বার করতে হলে 2 দিয়ে ভাগ করতে হয়, তাই 2 দিয়ে ভাগ করলে এটা 7 সেমি হবে, 7 সেমি লিখে নেবে। এবার নিরেট গোলকের আয়তনটা বার করে নেবে যে কতটা ওইটাতে সীসা আছে। এখানে লিখে দিতে পারে যে সীসার গোলকের আয়তন লিখতে পারো, বা লিখতে পারো যে কত সীসা আছে, সীসার গোলকের আয়তন, এখানে আয়তন লিখি। সূত্রটা লিখবে, কি সূত্র আছে, 4/3 পাই আর কিউব। তাহলে 4/3টা এরকম লিখে দেবে, পাইটা লিখে দেবে। তারপর ব্যাসার্ধ, আর মানে হচ্ছে ব্যাসার্ধ, ব্যাসার্ধ এখানে কত বার করিয়েছে 7, তাহলে 7টা এরকম লিখে দেবে, দিয়ে ঘন ঘন সেমি এই কথাটা লিখবে। যে কোনো আয়তন বার করার সময় ঘন সেমি কথাটা, ঘন কথাটা লিখবে। এবার আবার বসাবে 4/3, এটা পাইটা বসিয়ে দেবে, 7 এর মাথায় 3 আছে, হোল কিউব আছে, তাহলে তিনবার লিখে দেবে। এই তিনবার লিখে দিয়ে ঘন সেমি এইটা লিখবে। এরপরে দেখো লেখা আছে এই গোলকটি গলিয়ে 3.5 সেমি দৈর্ঘ্যের ব্যাসার্ধের কতগুলি নিরেট গোলক তৈরি করা যাবে। এখানে ব্যাসার্ধ দেয়া আছে এইটা কিন্তু, তাহলে আর ওটা আর কিছু করতে হবে না, তাহলে একেবারে নিরেট লিখবে, নিরেট গোলকের আয়তন, আয়তন সূত্র লিখবে 4/3 পাই আর কিউব, লিখে দেবে 4/3 গুণ পাই। এবারে আর এর মান এখানে আছে 3.5, তার হোল কিউব দিয়ে ঘন সেমি লিখে দেবে। এটা আর এক লাইন লিখবে, 4/3 লিখবে, পাই লিখবে, আর হোল কিউব আছে তার মানে তিনবার লিখবে গুণ দিয়ে, 3.5 তিনবার লিখবে, এত এইটা ঘন সেমি লিখবে। তাহলে এইটা হচ্ছে বড় গোলকের আয়তন, এইটা হচ্ছে যে ছোট্ট গোলক তৈরি করা হচ্ছে তার আয়তন। এইবার কি করতে হবে না, এই আয়তনটাকে এই আয়তন দিয়ে ভাগ করে দিতে হবে। ভাগ করার সময় এই কথাটা লিখবে তোমরা, কি লিখবে না গোলকের সংখ্যা বলে লিখবে। অতএব গোলকের সংখ্যা এই কথাটা লিখবে। এই কথাটা লিখে এই যে আয়তনটা ছিল প্রথমে, এই যে আয়তনটা ছিল এইটা উপরে লিখবে, আর এই যে আয়তনটা ছিল এইটা নিচে লিখবে। তাহলে লিখে দাও 4/3 গুণ পাই গুণ 7 গুণ 7 গুণ 7। এর নিচে কি লিখবে, আবার লিখবে 4/3 পাই গুণ 3.5 গুণ 3.5 গুণ 3.5, এরকম লিখে দেবে। এবার দেখো এই 4/3-এর সাথে 4/3টা পুরোটা কেটে দেবে, পায়ের সাথে পাই কেটে দেবে। এখানে 3.5 আছে, এই 3.5 দিয়ে 7কে ভাগ করলে এটা দশমিক এটা 2 হবে, আবার এইটা কেটে দিলে এটা 2 হবে, আবার এটা কেটে দিলে এটা কী হবে 2 হবে। তাহলে 2 দুগুণে 4, 4 দুগুণে এই 8 হলো, 8টি। তাহলে নিরেট গোলকের সংখ্যা হয়ে গেল 8টি। তাহলে এই হয়ে গেল অঙ্কটা।
দেখো ওই একই চ্যাপ্টারে 9 দাগের অঙ্কটা একবার দেখো, খুব সহজ করে এটা তোমাদের আগের অঙ্কটার মতো করে দেবো, বলে দেবো, বুঝিয়ে দেবো। 3 সেমি, 4 সেমি ও 5 সেমি দৈর্ঘ্যের ব্যাসার্ধের তিনটি নিরেট তামার গোলক গলিয়ে একটি নিরেট বড় গোলক তৈরি করা হলো। বড় গোলকটির ব্যাসার্ধের দৈর্ঘ্য হিসাব করে লিখি। এইগুলো তোমরা করবে, এরকম করে করবে, খুব সহজে তোমাদের এটা করে দিচ্ছি আমি। তিনটে এইখানটা গোলক দেয়া আছে, তার ব্যাসার্ধ দেয়া আছে। তাহলে এখানে প্রথম গোলকের আয়তন লিখবে বা আয়তনই লেখো, 4-এর 3 পাই আর কিউব। তাহলে এখানে এই 4-এর 3 লিখবে, পাই লিখবে, আর এর মানে এখানে দেয়া আছে দেখো 3 দেয়া আছে, এই 3, এই 3টা লিখে দেবে এইখানে, এইখানটা 3 লিখে দেবে, দিয়ে এইখানে লিখবে ঘন সেমি। তারপর আবার লিখবে দ্বিতীয় গোলকের আয়তন, এখানে লিখবে 4-এর 3 পাই আর কিউ, এই সূত্র লিখবে, 4-এর 3 লিখবে, পাইটা লিখে দেবে, আর আর এর মান দেয়া আছে বইতে 4, তাহলে 4-এর এরকম হোল কিউব দেবে, 4-এর 3 লিখবে, আচ্ছা এইটা এত ঘন সেমি লিখে দেবে। এখন আর কোনো গুণটুন কিছু করবে না। এবার লিখবে তৃতীয় গোলকের আয়তন, এটাও সূত্র লিখবে 4-এর 3 পাই আর কিউব, 4-এর 3টা এরকম লিখে দেবে, গুণ দিয়ে পাই ইন্টু এর মান আছে 5 আছে, এই আর এর মান তৃতীয় গোলকের ব্যাসার্ধ এইটা আছে, এত ঘন সেমি লিখে দেবে। এবার এই তিনটে গোলক মিলে যত তামা আছে সেই গোলকটা নিয়ে একটা বড় গোলক তৈরি করতে হবে। দেখো বলেছি তিনটে নিরেট তামার গোলক গলিয়ে একটি নিরেট বড় গোলক তৈরি করা হলো। বড় গোলকটির ব্যাসার্ধের দৈর্ঘ্য নির্ণয় করতে হবে। তাহলে এই তিনটে গোলকের যোগফল হবে, তিনটে গোলকের যোগফল হবে সেই বড় গোলকটা। এরকম লিখবে শর্তানুসারে, এই কথাগুলো লিখবে শর্তানুসারে এই বড় গোলকের আয়তনটা লিখবে 4-এর 3 পাই আর কিউব। এবার এইগুলো যোগ যোগ দিয়ে লিখবে 4-এর 3 পাই ইন্টু এত যোগ 4-এর 3 পাই ইন্টু এত যোগ 4-এর 3 পাই ইন্টু 5-এর কিউব, এই লিখবে। এখানে বা লিখবে, এখানে 4-এর 3 দেবে, এখানে পাই, এটা যেমন আছে তেমন লিখবে। এইবার দেখো এখানে 4-এর 3 পাই আছে, 4-এর 3 পাই আছে, 4-এর 3 পাই আছে, তাহলে প্রত্যেকটা থেকে 4-এর 3 পাই এটা কমন নেবে, পড়ে থাকবে তাহলে 3-এর হোল কিউব, এটা 4-এর হোল কিউব, এটা 5-এর হোল কিউব, এটা পড়ে থাকবে। এখানটা এদিকে দেখো 4-এর 3 আছে, এদিকে 4-এর 3 আছে, তাহলে উভয় পক্ষে 4-এর 3 দিয়ে ভাগ করে দিলে তাহলে বাদ চলে যাবে, এখানে তাহলে আর কিউব থাকবে, সেইটা এই 4-এর 3, এই 4-এর 3 আছে, তাহলে ডান পক্ষে বাম পক্ষে আর ডান পক্ষে দুদিকে কি করবে না 4-এর 3 দিয়ে ভাগ করে দেবে, দিলে এটা বাদ চলে যাবে, তাহলে আর কিউব পড়ে থাকবে। এইখানটা এগুলো গুণ করলে কত হবে, এটা হবে 27 হবে, এইটা হবে 4 4 16, 4 0 64 হবে, আর এইটা 125 হবে, এটা হবে। এবার আর আর কিউ লিখবে, এই দুটো যোগ করলে কত হবে, এক এই তিনটে যোগ করলে হবে 216 হবে। এইবার আর কিউ সমান যদি 216 হয় তাহলে আর সমান কত হবে, এটা 6 হবে। অতএব লিখে দেবে বড় গোলকটির ব্যাসার্ধ 6 সেমি। তাহলে এই অঙ্কগুলো একটু ভালো করে দেখবে, আশা করি তোমরা বুঝতে পারবে, শিখতে পারবে। তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্ত থাকলো। তোমরা সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ভিডিও কেমন লাগলো কমেন্ট করে জানাবে, ভালো লাগলে লাইক করবে, সাবস্ক্রাইব করে পাশে থাকবে।